মালিক, এমন মরণ তুমি দিও আমায়, এমন মরণ তুমি দিও আমায়, যেই মরণের পরে রক্ত মাখা অবস্থায় রাখবি আমায়। ঈমানের_পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। গাছ গাছালি পাখ পাখালি, গাছ গাছালি পাখ পাখালি, সবই আল্লাহর দান। তার ওই হুকুমে নদী সাগর সদা বহমান। কথা বলেন ঠিক কিনা? দিনের আলো রাতের আরাম, দিনের আলো রাতের আরাম, তারই দয়াই পাই। তিনি ছাড়া অন্য কোনো ইলামদের নাই। হাত পা ধুয়ে পাক হয়েছি, মনটা এখন বাকি। হাত পা ধুয়ে পাক হয়েছে, মনটা এখন বাকি। এবার চলো মাহফিলে যাই, আল্লাহকে আল্লাহ বলে ডাকি। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বত নিয়ে ইল্লাল্লাহ, লা ইলাহা।